এখনো পর্যন্ত মোদী ঠিক করে বলতে পারেনা ওর রাষ্ট্রে কতটা বাথরুম নেই। ও আগে ওই মোদির ওই রাষ্ট্রে বাথরুম গুলো বানাক, তারই পরে আমাদের দেশ নিয়ে হিসাব কিতাব করুক। India কখনো আমাদের সাথে যুদ্ধে যাবে না। ইন্ডিয়ার আছে মুই খপকপি আর ওই হলিউড বলিউডই। আসলে ওরা কিছু নয়, প্রভুর দাবি করতে। চিন্ময় প্রভু কি? প্রভু যদি হতো সে, তাহলে তো তার জেলখানা জামিন লাগতো না, সে যে কোনো এক ফুকতে চলে যাচ্ছে। উনিশশো পঁচাত্তর সালের পরে যে ধরেন উনিশশো পঁচাত্তর সালের পরে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা নেই এবং শিক্ষাগত সার্টিফিকেট ছিল থার্টি ফাইভ পার্সেন্ট, আর এখন শিক্ষাগত সার্টিফিকেট আসছে এইটটি ফাইভ পার্সেন্ট। কারণ ওই যে তিন সালের থেকে যে ভুয়া সার্টিফিকেটগুলো বের হয়েছে, যারা নকল করে পাশ করেছে, আর এখনো পর্যন্ত বিসিএস ক্যাডারের যেহেতু নকল পাশ আছে, ভারতের সাথে আমাদের যুদ্ধ হবে, তাহলে এটা অস্বাভাবিক কিছু না। আর অস্বাভাবিকের ভিতরে এরকম একটা জিনিস, আমরা মুসলমান দাবি করতেছি, কিন্তু কোনো কোরআনে কোথাও নেই যে মানুষ হয়ে মানুষকে হত্যা করো। আমি তাদেরকে হিন্দু বলে কোনো আখ্যায়িত করব না, আমি কাউকে মুসলমান বলে আখ্যায়িত করব না। আগে আখ্যায়িত করতে হবে আমি একজন মানুষ, আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আমি আদম সন্তান। পরবর্তীতে যাই আমার ধর্ম বিভিন্ন ধর্ম আছে, কেউ খ্রিস্টান হয়েছে, কেউ হিন্দু হয়েছে। এখন মুসলমান আর সনাতন ধর্মের ভিতরে আমি একটা জিনিসই বলি, আমরা যেহেতু মানুষ, আমরা কেউ যুদ্ধের প্রস্তুতিতে যাব না, আমরা শান্তির প্রস্তুতিতে যাব। India হিন্দু সাম্প্রদায়িক লোক, সেখানে আমাদের দেশে যত মুসলমান আছে তার থেকে ওই দেশে বেশি মুসলমান আছে। কিন্তু আমরা একটা জিনিস বলবো, একটা মহিলাকে নিয়ে যুদ্ধ করা স্বাভাবিক সাজে না, যেহেতু তারা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্র। তারা চিন্ময় প্রভুর দাবি করতে, চিন্ময় প্রভু কি? প্রভু যদি হতো সে, তাহলে তো তার জেলখানা জামিন লাগতো না, সে যে কোনো এক ফুকতে চলে যেতে পারতো। কারণ প্রভুর কাজ কি? নিরাকার। প্রভু আমরা যারা এই যে বিভিন্ন সময় মন্দিরে যাচ্ছি, ইসে যাচ্ছি, মসজিদে যাচ্ছি, আমরা কিন্তু সেই প্রভুরই ডাকতেছি। তাহলে চিন্ময় যদি প্রভুই হয়, তা তো যা হাইকোর্ট কি সুপ্রিম কোর্ট কি, তা তো জামিনই প্রয়োজন হয় না, ডানা ছাড়া সে উড়ে India য় চলে যেতে পারে, তাই যাক। আর একটা হিন্দুর জন্যই, একটা শেখ হাসিনার জন্যই যদি বাংলাদেশের সাথে যুদ্ধ বাঁধে, তা আমরা আইয়ুব খান ইয়াহিয়া খানরে যদি তাড়াতে পারি, তা আমরাও একজন চিন্ময় প্রভুরও খেদাতে পারবানি। আর এর জন্যই বাংলাদেশের নাগরিকের হতাশ হওয়ার কোনো কারণ নেই। কিসের জন্য কারণ নেই? India কখনো আমাদের সাথে যুদ্ধে যাবে না। ইন্ডিয়ার আছে মুই খপকপি আর হলিউড বলিউডই। আসলে ওরা কিছু না। এখনো পর্যন্ত মোদী ঠিক করে বলতে পারেনা ওর রাষ্ট্রে কতটা বাথরুম নেই। ও আগে ওই মোদির ওই রাষ্ট্রে বাথরুম গুলো বানাক, তারই পরে আমাদের দেশ নিয়ে হিসাব কিতাব করুক। শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার, খুনি হাসিনা, এটা আমিও মানতেছি, কিন্তু তার একটা পিতৃ পরিচয় আছে। সেই পিতৃ পরিচয় অনুসারে তাদের বিগত দিনে দেখি India এ কার্ড দিচ্ছে, India অমুক কার্ড দিচ্ছে, তাদেরকে জাতিসংঘের একটা ছাড়পত্র দিয়েছে যে শেখ পরিবারের প্রতি আনিত কোনো অভিযোগ দাখিল করা যাবে না, শেখ পরিবারের প্রতি কোনো আঘাত আনা যাবে না। কিন্তু এইরকম তো না, সে তো আল্লাহর ঊর্ধ্বে না, সে তো আল্লাহর নিচেই, সে তো মানব আদম সন্তান। তাহলে সেও অপরাধ করলে তার কেন শাস্তি হবে না? আমরা যদি অপরাধ করি, আমাদের দায় যদি জেলখানা থাকে, তাহলে শেখ হাসিনার দায়ও জেলখানা, তারেকের দায়ও জেলখানা, ডক্টর ইউনূসের দায়ও জেলখানা। কারণ তারা এই দেশের নাগরিক, আমরাও এই দেশের নাগরিক। হয়তো বা এই আমাদের দেহের মাটি এদেশেই হবে। শেখ হাসিনা মারা গেছে, তার দেহে মাটি হবে কি না হবে, শ্মশানে নিতে পারে কি আপনার সমাধি করতে পারে, কিন্তু আমি মুসলমান, আমার মাটি হবে। আর তারা মুসলমান দাবি করলেও তাদের মাটি কি ভালো হবে আমরা কেউ দেখতে পারবো না, আপনারা সাংবাদিকরাই দেখতে পারবেন না, তা আমরা কি করে দেখবো? তারেক রহমান যে দেশে আছে ওই দেশে মাটি হবে কি না হবে সে নিজেও বলতে পারে না, আমরাও বলতে পারি না। আর ডক্টর ইউনূসই আমেরিকায় কবরশালা কয়টায় বলতে পারি না ভাই, আমাদের তো প্রত্যেকের পারিবারিক একটা কবরশালা আছে, যেহেতু মুসলমান হিন্দুদের একটা জায়গা আছে শ্মশান, কিন্তু আমেরিকায় এরকম কোনো জায়গা আছে কিনা জানি না যে প্রাইভেট কোনো কবরশালা আছে কিনা। যদি প্রাইভেট কবরশালা থাকে তা সে জায়গা তাদের জন্য দাফন করা হয়। আমাদের দেশে চোরদের বলা হচ্ছে ভিআইপি, যারা দেশকে পরিচালনার মারফতে হাজার হাজার কোটি টাকা চুরি করে বাইরের দেশে নিয়ে যাচ্ছে, ব্যবসায়ী করছে, তারা আমাদের দেশে আছে চোর আলী বাবা। বাঙালিরে যারা আমেরিকায় গেল সে আলী বাবা কয়, তাই সেই নোবেল পাওয়া ইউনূস হোক আর আমি ভিখারি রুবেল হই, সেই আলী বাবাই চোর তো চোরই, কেউ সোনা চোর কেউ কলা চোর, চোরের বাইরে কেউ কিন্তু না। এই ভিআইপি করে দিচ্ছে, এইটাই পর্যন্ত ভিআইপি পার রিক্সা যেতে পারবে না, ওইতে ওই পর্যন্ত ভিআইপি পার রিক্সা যেতে পারবে না।